Hello আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি।
এই সময় কম, শুরু করো।
হ্যাঁ, শুরু তো করবই। আজকে আসছি লোন অফের ভিডিও নিয়ে। অনেক তো জোনপুষের ভিডিও এলো ভাই, এরা নো প্র্যাঙ্ক করতেছে, নো প্র্যাঙ্ক করতেছে। আমার নেটওয়ার্কের সমস্যা, আরে নেটওয়ার্কও সমস্যা দেয় এমন সময়। এরা নো প্র্যাঙ্ক করতেছে। দাঁড়াও একটু হাইসে নিয়ে গিয়ে সামনে একটু লোল দিয়ে নি। শালা নো প্র্যাঙ্ক করতে আইছে, আবার এটা গুলি মারতেছে। দাঁড়া তোর দেখাচ্ছি মজা। আমার নেটওয়ার্কের সমস্যা, আজকে একটু নেটওয়ার্কের সমস্যা ছিল। নেটওয়ার্কে একবার জনের দিকে টান দেয়, একবার পিছনের দিকে টান দেয়, টেনে টেনে আমার একেবারে লম্বা করে ফেলাচ্ছে। জন্য কাছে চলে আসছে, আমার জোনের ভিতরে চলে যাচ্ছে। দেখছেন কত সুন্দর নেটওয়ার্ক দিচ্ছেন। এদিকে আমাদের নূর অন গেমার ভাইয়া একটারে মেরে দিয়েছে, আর এবং আমরা প্রথম রাউন্ড জিতেই গেলাম। এখানে দ্বিতীয় রাউন্ড শুরু হয়েছে। দ্বিতীয় রাউন্ডেও সেম অবস্থা, নেটওয়ার্কেরই সমস্যা। নূর অন গেমার ভাই একটারে মেরে দিছে, ও দুইটারে মেরে দিছে নূর অন গেমার ভাই। আমরা দুইটা রাউন্ড পর পর জিতে গেছি। এরা বুঝতে পারছে যে আমাদের সঙ্গে জোনপুশ, মানে জোনপুশ বলে বলে অভ্যাস হয়ে গেছে আর কি। লোনাফে ইন্টারনেট প্রাঙ্ক করে জিততে পারবে না, এই জন্য এবার রাজবাস করছে। আর কোনো নেটওয়ার্ক ঠিক হয় নাই আমার। এবার গেছে নূর অন গেমার ভাইয়ারিউ, দুইজনেরই নেটওয়ার্ক সমস্যা। হ্যাঁ দিছে, সমস্যা নেই, দুই দুই হয়েছে তো কি হয়েছে, আমরাও জিতবো ওরাও জিতবে। ওরা না জিতলে চার জিরোতে যদি দিই, ওরা তো আর কখনো নুব প্র্যাঙ্কের ভিডিও করবে না। আমাদের থেকে যদি বড় বড় প্লেয়ার পড়ে ওদের সামনে, তাহলে তো তারাই আমাদের কাজটা করে দেবে। সুতরাং ওই কাজটা আমাদের না করলেও হচ্ছে। আসলে তো আমরা বট দুইটাই, তো কেউ জানে না। তিন তিন হয়েছে ভাই, আবারও ম্যাচ জিত। ইমোজি মারতেছে, হাসির ইমোজি মারো, আর কি করার। এবার স্নাইপার কিং বিটুকে ছোট খালাতো ভাই হৃদয়টি টিভি হৃদয় ওয়াইটি। আপনারা বলবেন নিজের চ্যানেলের নামও নিজে বলতে পারে না, শালা বট। স্পাইডার মাকড়সা মেরে দিয়েছি, স্পাইডারকে ধরে মারবে এদের। একটা শট দিয়ে দিয়েছি, এর কাজ শেষ ভাই, এর দিকে আর না তাকালেও হচ্ছে। দেখছো, এর কাজ শেষ। আরেকটা আছে, এবার এইটার ফলা। এটারে কই শালা চান্দু, তুমি কোথায়? উখং হুকুন কই হুকুন, তোমার হুকুম ছাড়িয়ে দেবো আমি মাথা থেকে। দিয়েছি তো হুকুন ছাড়িয়ে, দেখ এবার কেমন লাগে, দিবি আর
बड़े हरामी हो बेटा।
আর করবি নো প্র্যাঙ্ক করবি আর নো প্র্যাঙ্ক, দেখ নো প্র্যাঙ্ক দিছি ভরে। চার চার হয়েছে, ম্যাচ তো জিতাই লাগে। যদি ম্যাচটা জিততে পারি ভাই, চ্যানেলে যদি কেউ নতুন থাকেন চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে সাথেই থাকবেন। চলেন দেখা যাক এই রাউন্ডটা জিততে পারি কিনা। ফ্রি ফায়ার আইডির রিয়াকশন লাইভ স্ট্রিম করতে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গেই থাকেন। এদের ডিসার্টিক্যাল দিয়ে ভয় দেখাতে হবে, সামনে চলে আসে। ডিসার্টিক্যাল দিয়ে আমার পক্ষে হেডশট মারা সম্ভব না। এই নে চাতা খা ম্যাক্স সেভেনের চোদ্দো চোদ্দো ড্যামেজ দিয়ে কিল করে দিলাম এই ম্যাচটা বুইয়া।